বাংলাদেশের নদীর অবস্থা দেখেন, যে নদীতে একসময় জোয়ার আসার সময় নদীতে বান ডাকতো, সেই নদীর এখন এই রূপ, মনে হয় যেন ছোট কোনো খাল। এখন আবার সরকারি উদ্যোগে, এইটা হলো ভোলা নদী, শরণখোলা রেঞ্জের ভোলা নদী। এইটা চাঁদপাই রেঞ্জের আগের স্টেশন, শরণখোলাতে স্টেশন রেঞ্জের ভিতরের স্টেশন। ঠিক এখান থেকে ভোলা নদী থেকে শ্যালা নদীতে এই নতুন নদী যেটা কাটা হচ্ছে সরকারের মাধ্যমে, আট কিলো দীর্ঘ বা সামথিং, এই নদীটা কাটা হচ্ছে সরকারি উদ্যোগে শুধুমাত্র নদীর আগের যৌবন ফিরিয়ে আনার জন্য। এবং আসলে এই দক্ষিণবঙ্গের মানুষের জীবিকার প্রধান উৎস মাছ। সেই নদী যদি না থাকে তা তবে এই এলাকার মানুষের জীবন জীবিকার অবস্থা করুণ এবং বেহাল হয়ে পড়বে। তার জন্যই সরকারি উদ্যোগে এই দীর্ঘ সাড়ে আট কিলোমিটার বা তার একটু বেশি কম নদীটি কাটা হচ্ছে। ধন্যবাদ বাংলাদেশ সরকারের পৃষ্ঠপোষক যারা, বন নিয়ন্ত্রণ এবং পানি উন্নয়ন বোর্ডের বোর্ডকে ধন্যবাদ। এটা সুন্দরবনের চাঁদপাই রেঞ্জ, চাঁদপাই অবস্থা অবস্থিত মোংলা থানার ভিতরে, কিন্তু এটা আছে শরণখোলা থানা। খুব সুন্দর, অসাধারণ। এখানে প্রতিনিয়ত বাঘের, সুন্দরবনের সেই ভয়ঙ্কর প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, সে প্রতিনিয়ত আসে এই এলাকায়, যার কারণে এই এলাকা সরকারি মাধ্যমে জাল, মোটা জাল, মোটা দড়ির জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে এর এই স্টেশনের ভিতরে বাঘ না আসতে পারে। আসলে খুবই রিস্ক এই এলাকাটা। ঠিক এর এই ছোট নদীর ওপারেই আবার জনমানুষের বসবাস। আসলে এরা প্রতিনিয়ত নিজের সাথে লড়াই করে এই এলাকার মানুষ বেঁচে থাকে। এই এলাকার মানুষের কাছে জানা যে কিছুদিন আগে গরু বাঘে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায়। এরপর থেকে এখানে অল্প কিছু জায়গায় বেড়া দেওয়া হয়েছে। আমি আছি, আমারও গা ছমছম করতেছে, ঠিক কিনা এইখানেই বাঘ আছে কিনা আল্লাহ জানে।
এই এলাকাটা আসলেই রিস্ক, চলে যাওয়াটাই বেটার। ধন্যবাদ। এই জাতীয় ভিডিও যদি আবার দেখতে চান এবং ভালো লাগে, এই একটা পাখি কমেন্টে জানাবেন। ছোট একটা সুন্দর পাখি, অসাধারণ। যাও কই তুমি, তোমার ভয় করে না? বাঘ আছে না ভিতরে? হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।